হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের 51-র ক ধারায় উল্লিখিত মৌলিক কর্তব্যগুলিকে নিয়ে। তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে প্রথম সেমিস্টারে পড়াশুনো করছো, তোমাদের সকলকেই কমন ভ্যালু অ্যাডেড কোর্স বা CVAC হিসাবে কনস্টিটিউশনাল ভ্যালুজ অ্যান্ড ফান্ডামেন্টাল duties বা সাংবিধানিক মূল্যবোধ ও মৌলিক কর্তব্যসমূহ নামে একটি পেপার পড়তে হবে। তাই BA, BSc, BCom সকল শাখার অনার্স বা মেজর এবং মাল্টিডিসিপ্লিনারি বা জেনারেল কোর্সের ছাত্রছাত্রীদের জন্যে এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা আলোচনাটিকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো এবং প্রয়োজনে খাতায় লিখে নিয়ে 2024 সালে পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্রশ্নটিকে খুব ভালোভাবে তৈরি করবে।
ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক।
আমরা আলোচনা শুরুতেই প্রশ্ন অনুযায়ী কর্তব্যের সংজ্ঞা বা কর্তব্য বলতে কী বোঝায় সেই বিষয়টিকে দেখে নিতে পারি। আইনের দ্বারা স্বীকৃত অধিকার উপভোগ করার জন্য কোনো একটি রাষ্ট্রের নাগরিকদের যে সকল দায়িত্ব পালন করতে হয় তাকেই কর্তব্য বলে। অধ্যাপক ল্যাস্কির ভাষায় বলা যায়, rights are related to functions and are given only in return for some duties to be performed. সর্বজনীন মানবাধিকারের ঘোষণায় বলা হয়েছে, every one has duties to the community in which alone the free and full development of the personality is possible. সেদিক থেকে বলা যায়, কর্তব্য হল ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের সর্বাঙ্গীন কল্যাণের জন্য কোনো কিছু করা বা করার দায়িত্ব। এবারে আমরা ভারতীয় সংবিধানের পরিপ্রেক্ষিতে মৌলিক কর্তব্যের একটি সংজ্ঞা নির্ণয় করতে পারি। ভারতীয় সংবিধানে নাগরিকের অধিকার সুনিশ্চিত করতে সংবিধানের আদর্শকে মেনে চলা, জাতীয় চেতনার বিকাশ ঘটানো, স্বাধীনতার আদর্শকে সম্মান জানানো, ভারতের অখণ্ডতা বজায় রাখা, নারীর প্রতি সম্মান প্রদর্শন, দেশের ঐতিহ্য, সংস্কৃতি, সরকারি সম্পত্তি, অরণ্য, প্রকৃতি, সকল প্রাণীসমূহকে রক্ষা করা, বিজ্ঞান চেতনা ও মনুষ্যত্ববোধের বিকাশ ঘটানো, শিশুর শিক্ষার সুযোগ প্রদান ইত্যাদি নীতিগুলি সম্পর্কে দেশের প্রতিটি নাগরিকের জন্য অবশ্য পালনীয় যে দায়িত্বগুলির কথা বলা হয়েছে সেগুলিকেই মৌলিক কর্তব্য বলা হয়। এবারে আমরা দেখে নেব ভারতীয় সংবিধানের 51-র ক ধারায় উল্লিখিত মৌলিক কর্তব্যগুলিকে।
অধিকার এবং কর্তব্য একটি অন্যটির উপর নির্ভরশীল। নাগরিক হিসাবে একজনের যা কর্তব্য, অন্যের তা অধিকার হিসাবে বিবেচিত হয়। ভারতের সংবিধানে তাই মৌলিক অধিকারের সঙ্গে মৌলিক কর্তব্যগুলিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। 1976 সালে সংবিধানের 42তম সংশোধনের সময় পার্ট 4A অংশে 51A বা 51-র ক ধারা নতুনভাবে সংযুক্ত করে নাগরিকের মৌলিক কর্তব্যগুলিকে নির্দিষ্ট করা হয়েছে। এখানে মোট 10টি মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছিল। পরবর্তীকালে 2002 সালে সংবিধানের 86তম সংশোধনের সময় আরও একটি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছে। বর্তমানে ভারতীয় সংবিধানে 11টি মৌলিক কর্তব্য লিপিবদ্ধ করা হয়েছে। আমরা ভারতীয় সংবিধানে যে মৌলিক কর্তব্যগুলির কথা বলা হয়েছে সেগুলিকে সূত্রাকারে দেখে নিতে পারি। 1. সংবিধান মেনে চলা এবং এর আদর্শ ও সংস্থাসমূহ, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতকে শ্রদ্ধা জ্ঞাপন করা। 2. যে মহান আদর্শ আমাদের স্বাধীনতা সংগ্রামকে প্রেরণা দিয়েছিল সেগুলি লালন করা ও অনুসরণ করা। 3. ভারতের সার্বভৌমত্ব, ঐক্য ও অখণ্ডতা সমুন্নত করা ও রক্ষা করা। 4. দেশ রক্ষা করা ও প্রয়োজনে ডাক পেলে দেশের প্রতিরক্ষা এবং জাতীয় সেবায় আত্মনিয়োগ করা। 5. ধর্মীয়, ভাষাগত এবং আঞ্চলিক বা শ্রেণীগত বিভিন্নতা নির্বিশেষে ভারতের সকল জনগণের মধ্যে ঐক্যবোধ এবং সাধারণ ভ্রাতৃত্ববোধ স্থাপন করা। নারী জাতির প্রতি মর্যাদাহানিকর আচরণ ত্যাগ করা। 6. ভারতের মিশ্র সংস্কৃতির সমৃদ্ধ ঐতিহ্যকে মর্যাদা দেওয়া এবং রক্ষা করা। 7. অরণ্য, হ্রদ, নদী ও বন্য প্রাণীসহ প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ করা এবং তার উন্নয়ন সাধন ও সব প্রাণীর প্রতি মমত্ববোধ পোষণ করা। 8. বিজ্ঞানসম্মত মানসিকতা, মনুষ্যত্ববোধ এবং অনুসন্ধানের ও সংস্কারের মনোভাব বিকশিত করা। 9. সরকারি সম্পত্তি রক্ষণাবেক্ষণ করা এবং হিংসার পথ পরিত্যাগ করা। 10. ব্যক্তিগত এবং যৌথ কর্মপ্রচেষ্টায় সবসময় উৎকর্ষের জন্য চেষ্টা করা, যাতে জাতি উদ্যম ও সাফল্যের উচ্চ স্তরে উন্নীত হতে পারে। 11. পিতামাতা অথবা অভিভাবক হিসাবে 6 থেকে 14 বছর বয়স্ক সন্তান অথবা তত্ত্বাবধানে থাকা নাবালকের শিক্ষার জন্য সুযোগের ব্যবস্থা করা।
এবারে আমরা মৌলিক কর্তব্যগুলির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। ১. ভারতীয় সংবিধানের লিপিবদ্ধ মৌলিক কর্তব্যগুলি নাগরিক কর্তব্য এবং নৈতিক কর্তব্যের সমন্বয়ে গঠিত। যেমন জাতীয় পতাকাকে সম্মান করা নাগরিক কর্তব্য, অন্যদিকে স্বাধীনতা সংগ্রামের আদর্শগুলিকে লালন করা নৈতিক কর্তব্য। ২. মৌলিক কর্তব্যগুলি শুধুমাত্র ভারতীয় নাগরিকদের জন্য প্রযোজ্য, বিদেশিদের জন্য প্রযোজ্য নয়। ৩. মৌলিক কর্তব্যগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, অর্থাৎ কোনো নাগরিক এগুলি মেনে না চললে শাস্তিবিধানের ব্যবস্থা নেই। ৪. মৌলিক কর্তব্যগুলি নাগরিকদের দেশ, জাতি ও সহনাগরিকদের প্রতি দায়িত্ববোধ সম্পর্কে সচেতন করে। ৫. মৌলিক কর্তব্যগুলি পরিবর্তনশীল, অর্থাৎ সামাজিক চাহিদার উপর ভিত্তি করে নতুন কর্তব্য যুক্ত হতে পারে কিংবা বর্তমান কর্তব্যগুলি সংশোধন হতে পারে। এবারে আমরা এই আলোচনার একেবারে শেষ পর্যায়ে বা মূল্যায়ন অংশে চলে এসেছি। সেখানে আমরা বলতে পারি, মৌলিক কর্তব্যগুলি ভারতের নাগরিকদের নীতিগত কর্তব্য পালন সম্পর্কে যেমন সহযোগিতা করে, তেমনি ভারতবর্ষের ঐক্য শক্তির বিকাশের মধ্য দিয়ে জাতীয় উন্নতি সাধনেও এই মৌলিক কর্তব্যের বিশেষ ভূমিকা রয়েছে। তবে এগুলি আদালত দ্বারা বলবৎযোগ্য নয় বলে এর গুরুত্ব নিয়ে অনেকে প্রশ্ন তোলেন, কিন্তু এগুলির সাংবিধানিক ও আইনগত মূল্য কোনোভাবে অস্বীকার করা যায় না। মহামান্য সর্বোচ্চ আদালত বিভিন্ন সময়ে নানা রায়দান প্রসঙ্গে এই মৌলিক কর্তব্যগুলির আইনগত মর্যাদার দিকটিকে তুলে ধরেছেন। স্বাধীন গণতান্ত্রিক দেশের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হিসাবে আমাদের সার্বিক চেতনাই এই সামাজিক ও জাতীয় দায়বদ্ধতার নৈতিক দিকগুলিকে মান্য করার সবথেকে বড় প্রেরণা। আমরা আমাদের আলোচনাকে এখানেই শেষ করতে পারি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।